আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রকৃত নাগরিক, নারী পুরুষ উভয় প্রার্থী পনেরোটি ক্যাটাগরি পদে তিনশত উনসত্তর জন লোক নিয়োগ করা হবে। অষ্টম, এসএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতক সম্মান পাশে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, আবেদন বাবদ আপনার কত টাকা পরিশোধ করতে হবে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনলাইনে আবেদনের ঠিকানা হচ্ছে E C S dot Teletalk dot com B D, এই ঠিকানায় অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। পরিচ্ছন্নতা কর্মী পদে দশজন লোক নিয়োগ করা হবে। পরিচ্ছন্নতা কর্মী পদে দশজন লোক নিয়োগ করা হবে। আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলে পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন নিরাপত্তা প্রহরী পদে। অফিস সহায়ক পদে একশত বাইশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে একশত বাইশ জন লোক নিয়োগ করা হবে। আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। রেস্ট হাউস কেয়ারটেকার আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে আবেদন করা যাবে। ডেসপাস রাইডার পদে দুইজন লোক নিয়োগ করা হবে। নয় হাজার হতে একুশ হাজার আটশত টাকা। এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। তৎসঙ্গে মোটর সাইকেল চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গাড়ি চালক হালকা পদে তিনজন লোক নিয়োগ করা হবে। নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, তৎসঙ্গে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একশত সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একশত সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে। নয় তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে এইচএসসি পাস, তৎসঙ্গে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, এমএস অফিস এ অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিস সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। তৎসঙ্গে প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে, থাকলে আবেদন করা যাবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চিকিৎসা সহকারী পদে দুইজন লোক নিয়োগ করা হবে। নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate সংশ্লিষ্ট কাজের দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব সহকারী পদে তেরো জন লোক নিয়োগ করা হবে। দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। বাণিজ্যে দ্বিতীয় শ্রেণী বা সময় সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে এবং কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত হলে আবেদন করা যাবে হিসাব সহকারী পদে। স্টোর কিপার পদে চোদ্দ জন লোক নিয়োগ করা হবে, দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। দ্বিতীয় শ্রেণী বা সময় সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং অফিসের দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারী পদে একুশ জন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী পদে একুশ জন লোক নিয়োগ করা হবে। এখানে দ্বিতীয় শ্রেণী বা সময় সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে দুইজন। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে, এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। স্নাতক ডিগ্রি তৎসঙ্গে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সময় সিজিপিতে স্নাতক বা সময়ের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ, ইংরেজিতে আশি শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে, এগারো হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সময়ের ডিগ্রি, প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকলে আবেদন করা যাবে কম্পিউটার অপারেটর পদে সকল জেলা থেকে। প্রার্থীর বয়স সীমা হচ্ছে অর্থাৎ এক তিরিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। আবেদনের শুরুর তারিখ হচ্ছে এক অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকাতে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীকে, অর্থাৎ হচ্ছে এক থেকে দশ নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ টেলিটক সার্ভিস চারশো দুইশো তেইশ টাকা এবং এগারো থেকে পনেরো নং পদের জন্য আবেদন আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ একশত বারো টাকা, যা বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করিতে হবে।